তো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি এখানে পাবজি মোবাইলে একটা নতুন ইভেন্ট এসে গেছে। এই ইভেন্টটা কি করে আপনারাও পাবেন আপনাদের গেমে সেটাও বলবো, ঠিক আছে। তার আগে আমি এখানে বলে দিই এই ইভেন্টটা কেমন টাইপের। এই ইভেন্টে এখানে স্নোই ফেরি গিফট বলে একটা ইভেন্ট এসে গেছে, যে ইভেন্টটা অন্য রিজনে আসেনি, একটাই রিজনে এসেছে, সেটা ভিডিওর লাস্টে আমি বলবো। এখানে দেখতে পাচ্ছ কি প্রথম দিন লগ ইন করলে একটা প্যাক পাবে, যেটা খুললে এই চারটে আইটেমের মধ্যে থেকে কিছু একটা ফ্রিতে পাবে, ঠিক আছে। আমি যেমন এম সিক্সটিন এ ফোরটা পেয়েছি। পাঁচ দিন লগ ইন করলে আফতার পাবে অ্যান্ড তিন দিন লগ ইন করলে একটা ক্লাসিক কেটের ভাউচার পাবে, ঠিক আছে। এবার কমব্যাট বলে একটা ইভেন্ট এসেছে, যেখানে টপ থার্টি আসতে হবে ক্লাসিক ম্যাচে, র্যাঙ্ক আনর্যাঙ্ক ম্যাটার করছে না। একবার টপ থার্টিতে এসে গেলে এখানে স্ক্র্যাপ পেয়ে যাবে, পাঁচবার এলে এখানে একটা স্পেস গিফট পেয়ে যাবে, এবং টপ থার্টিতে পনেরো বার এলে তাহলে এখানে পার্মানেন্ট একটা আফতার ফ্রেম পেয়ে যাবে, যেটা একদম পার্মানেন্ট অ্যান্ড ফ্রিতে। তো এটা লেমার সব থেকে সহজ উপায় হলো তোমরা নুসা ট্রাই করো বা লিভিক ট্রাই করো, ওখানে টপ থার্টিতে আসা সব থেকে ইজি। সোলো, স্কোয়াড, ডুও কিচ্ছু ম্যাটার করছে না, যেটাতে খুশি করো। যদি র্যাঙ্ক পুশ করছো তাহলে আনর্যাঙ্কে করো, সব থেকে বেটার। লিভিক বা নুসাতে করো, খুব সহজে তোমরা টপ থার্টিতে এসে যেতে পারবে। অ্যান্ড পনেরো বার যখনই এখানে টপ থার্টিতে এসে যাবে তো পার্মানেন্ট আফতার ফ্রেমটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ইভেন্টটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলবে।